আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর 22 মীম সাকিনের কায়দাসমূহ। মীম সাকিনের কায়দাসমূহ এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নম্বর 21 হুরুফে মুকাতাআত। যে সমস্ত দর্শক হুরুফে মুকাতাআত পড়ি নাই অবশ্যই পড়ে নেব। চলুন এই ভিডিওর মাধ্যমে পড়বো আমরা তাখতি নম্বর 22 মীম সাকিনের কায়দাসমূহ। এখানে কি বলছে? মীম সাকিনের তিনটি কায়দা। মীম সাকিনের তিনটি কায়দা। নম্বর 1 ইজহারে শাফাবি। নম্বর 1 ইজহারে শাফাবি। নম্বর 2 ইকফায়ে শাফাবি। নম্বর 3 ঈদগামে শাফাবি। তো নম্বর 1 ইজহারে শাফাবি কাকে বলে? এখানে বলবো মিম সাকিনের পরে, দেখুন মিম সাকিনের পরে, মিম সাকিন কাকে বলে? মিমের ওপর জজম থাকলে, এই দেখুন মিমের ওপর কি এসছে? জজম, এটাকে মিম সাকিন বলে। এই মিমের ওপর জজম এসছে, এই মিমটাকে মিম সাকিন বলে, এই মিমটাকে মিম সাকিন বলে। অর্থাৎ যে মিমের ওপরে জজম থাকবে তাকে মিম সাকিন বলে। আর ওই মিম সাকিনের তিনটি কায়দা, মিম সাকিনের তিনটি কায়দা। নম্বর 1 ইজহারে শাফাবি, নম্বর 2 ইকফায়ে শাফাবি, নম্বর 3 ঈদগামে শাফাবি। এখন বুঝবো মিম সাকিনের ইকফায়ে শাফাবি, নম্বর 2 ইকফায়ে শাফাবি। দেখুন কি বলেছে, মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হয়। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হয়, একে ইকফায়ে শাফাবি বলে। মিম সাকিনের পরে বা, দেখুন এটা মিম সাকিন, পরে কি এসছে বা, তাহলে এই হুমটা গুন্না হবে, হা মিম পেশ হুম, আর এই হুমটা গুন্না হবে না, কারণ হা মিম পেশ হুম, এখানে বা আসে নাই। তা মিম সাকিনের পরে আপনি যেখানেই বা দেখবে গুন্না করে পড়তে হবে। মিম সাকিনের পরে আমি যেখানেই বা দেখব সেখানেই গুন্না করে পড়ব। ইকফায়ে শাফাবির উদাহরণ এগুলো, ইকফায়ে শাফাবির উদাহরণ। চলুন, হামজা নুনজের ইন, নুনের ওপর তাসদিদ থাকলে গুন্না হয়, আগে পড়া হয়ে গেছে। ইন নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা, ইন্না রব্বা, ইন্না রব্বা, হামিম পেশ হুম, এটা গুন্না হবে। ইন্না রব্বা হুম, বাজের বি হামিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। তারপরে দেখুন তার জবর তার, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ থাকলে র পুর হয়। র এর কায়দা আপনারা পড়ে নেবেন, তাখতি নম্বর 14-তে আছে, খুব সুন্দর করে পড়ানো হয়েছে, আপনারা র সাকিনের কায়দা পড়ে নেবেন। তার র জবর তার, রটা পুর হবে, মিম ইয়াজের মি, রিয়া মাদ্দা টান হবে, তাও মি, তাও মি, হা মিম জের হিম, গুন্না হবে। দেখুন মিম সাকিনের পরে বা আসছে, তাহলে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ইকফায়ে সাফাবি হয়, একালিফ গুন্না করে পড়তে হয়। তার মিহিম, তার মিহিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জাবার যা, এটা আলিফ মাদ্দা টান হবে, বিহি যা, বিহি যা, তার মিহিম বিহি যা, র জবর র, তা দুজের তিন, র তিন, র তিন, বিহিজারাতিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। আর একবার বানান করে শুনুন। তার জবর তার, মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর যা, বিহি যা, বিহি যা, র জবর র, তা দুজের তিন, র তিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। তারপরে দেখুন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এটা আলিফ মাদ্দা টান হবে, হা মিম পেশ হুম, গুন্না হবে এক আলিফ, কারণ ইকফায়ে সাফাবি, মিম সাকিনের পরে বা এসছে। ওয়া মা হুম, ওয়া মা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, মিম হামজা পেশ মু, এখানে ওয়াওটা বাদ যাবে। ওয়াওয়ের ওপরে হামজা যদি আসে আর যদি জজম থাকে তাহলে এখানে ওয়াওটা বাদ যাবে, হামজাটা ধরবেন। বিমু, মিমজের মি, নুন ইয়া নুন জের নিন, মিনিন, এই নুনের জাবারটা বাদ দিয়ে সাকিন করে দেবেন, মিনিন। ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা হুম বিমুমিনিন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হা মিম পেশ হুম, ওয়ামা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, বিমু, মিম জের মি, নুন ইয়া নুন জের নিন, মিনিন। ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা হুম বিমুমিনিন। এটা মাদ্দা আরিজ ওয়াকফি হয়ে যাচ্ছে, হুরুম মাদ্দার জায়গায় থামলেই সেটা মাদ্দা আরিজ ওয়াকফি হয়, চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হয়। তো এখানে আমি ইয়া মাদ্দার জায়গায় থামছি, ওই কারণে এটা চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে। ওয়ামা হুম বিমুমিনিন। ফা জবর ফা, বা শিন জবর বাস, ফাবাস, শিন রজের শির, ফাবাশির, ফাবাশির, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে বা এসছে, গুন্না হবে ইকফায়ে সাফাবি। ফাবাশির হুম, ফা জবর ফা, বা শিন জবর বাস, ফাবাস, শিন রজের শির, র সাকিনের পূর্বে জের আসছে, র বারিক হবে।
শির হামিম পেশ হুম ফাবাশশির বাজের বি আইন জবর আ জাল আলিফ জবর জা বিআযা বা দুজের বিন ফাবাশশির হুম ফাবাশশিরহুম বিআযাবিন ফা জবর ফা বা শিন জবর বাশ ফাবাশশিন রাজের শির ফাবাশশির হামিম পেশ হুম ফাবাশশির হুম বিআযাবিন বাজের বি আইন জবর আ জাল আলিফ জবর জা বিআযা বা দুজের বিন বিআযাবিন। এই লাস্টের অক্ষরটা দুজেরটাকে সাকিন করে দিতে পারেন। জাল আলিফ বা জবর জাব বিআযাব বিআযাব ফাবাশশিরহুম বিআযাব ফাবাশশিরহুম বিআযাব। একবার রিডিং করে নিই। ইন্না রাব্বাহুম বিহিম ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন তারমিহিম বিহিজারাতিন ওয়ামা হুম বিমুমিনিন ওয়ামা হুম বিমুমিনিন ফাবাশশিরহুম বিআযাবিন ফাবাশশিরহুম বিআযাবিন।